হাই গাইডস, তোমরা কি কোনোদিনও কামরাঙ্গা বাটা দিয়ে মাছের ঝাল খেয়ে দেখেছো? আমি কিন্তু প্রায় করি, খুব টেস্টি হয়। চলো তাহলে দেখাই কিভাবে বানাবো মাছটা। এটা হচ্ছে ছোট সাইজের খোকা ইলিশ যেটাকে বলে, টাটকা পেলাম তো তাই নিয়ে এলাম। এটা কেটে নুন দিয়ে নুন মাখিয়ে ভেজে নিচ্ছি।
এইটা ভুল কথা বললি।
যদি এই রেসিপিটা তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো। তোমরা কিন্তু বেশি কমেন্ট করছো না, যদি ভালো না লাগে সেটাও কমেন্ট করে জানিও, ভালো করার চেষ্টা করব। মাছগুলো ভাজা হয়ে গেল। এবারে আমি শিলে কালো সর্ষে বেটে নিচ্ছি। বেটে নেওয়ার পরে এটা আমি মানে জলে ছেঁকে নেব, ওই সর্ষের খোসাগুলো দেব না, তাতে কোনো ছেঁকে নিলে কী হবে, কোনো শরীর খারাপ হবে না। দেখো আমি ছাঁকনিতে ছেঁকে এই খোসাগুলো আমি ফেলে দিচ্ছি, শুধু সর্ষের বাটার জলটা নিচ্ছি। এদিকে আমি কামরাঙ্গাটা ধুয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। এবারে আমি এটা পেস্ট করে নেব মিক্সিতে। এটা দিয়ে মাছের ঝালটা হবে আর সর্ষে বাটা দিয়ে। এটা আমি পেস্ট করে নিলাম। এবারে আমি তেল দিলাম, মেথি ফোড়ন দিলাম। মেথি ফোড়ন দিয়ে দেখো খুব সুন্দর একটা স্মেল হয়। আমি সর্ষে বাটা বা টক জাতীয় কোনো জিনিস হলে না আমি মেথি ফোড়ন দিই। সেইদিকে আমি ওই কামরাঙ্গা বাটাটা দিলাম আর কাঁচা লঙ্কা বাটা দিলাম। এটা আমি কোনো গুঁড়ো লঙ্কা দেবো না। হলুদ দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এবারে আমি ওই সর্ষে ছাঁকা সর্ষের জলটা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা চিড়ে দিলাম আর নুন দিলাম। দিয়ে আচ্ছা জলটা দিলাম, এটা দুবার দেখানো হয়ে গেল। সর্ষে বাটার জলটা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে নেড়ে চেড়ে জলটা যখন ফুটে উঠবে খানিকটা, সামান্য একটু চিনি দিচ্ছি, যেহেতু ওই কামরাঙ্গা বাটাটা দিয়েছি খুব টক হয় তো, তাই টক টক মিষ্টি মিষ্টি খুব টেস্টি হবে খেতে। এবারে আমি মাছ ভাজাগুলো এর মধ্যে দিয়ে গ্যাসটা কম করে কম আঁচে ফুটতে দেবো, তাহলে মাছের ভেতরে এই রসগুলো বেশ ঢুকবে, টেস্টি হবে খেতে। গরম গরম ভাতের সাথে দারুণ খেতে লাগে, দারুণ। আপনারা একবার শুধু খেয়ে দেখুন। এবারে মাছটা আমি তুলে নিচ্ছি আলতো হাতে। তুলে আমি এই গ্রেভিটা আমি উপর থেকে দিয়ে দেবো। আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন, রান্না করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে আমাকে কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন রেসিপি দেখাবার জন্য সাহায্য করবেন। আজকে এখানে এই পর্যন্ত হয়ে গেল কামরাঙ্গা দিয়ে মাছের ঝাল।